কোরআন থেকে আপনারা শুনুন, আল্লাহ পাক কি বলেন? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন কোরআনের মধ্যে, কোরআন থেকে আপনারা শুনুন, আল্লাহ পাক কি বলেন? ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপের সঙ্গে তোমরা কেমন আচরণ করবে, মা বাপের সঙ্গে তোমরা কেমন ব্যবহার করবে, এমন ব্যবহার করবে সন্তুষ্টজনক মা বাপ তোমার প্রতি থাকে, যাতে তোমার মা বাপ তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আগ্রহ থাকে, ভালোবাসা থাকে, এমন আচরণ তুমি মা বাপের সঙ্গে করবে। কিন্তু মানুষ কেমন আচরণ করে? যখন মানুষ বিবাহ শাদী করে, বিবাহ শাদী করার পরে মা বাপের কোনো খোঁজ নাই না, মা বাপ খেয়ে আছে না কষ্টে আছে, না দুঃখে আছে না সুখে আছে, এইটাই কোনো মানুষের আগ্রহিতা নাই। কিন্তু আল্লাহ পাক বলতেছেন কোরআনের মধ্যে, কোরআন থেকে শুনুন, মা বাপের সঙ্গে তোমরা এমন আচরণ করবে, মা বাপ যাতে তোমার প্রতি সন্তুষ্ট থাকে। ওয়া'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করবে। এবং তোমরা কি করবে? আল্লাহর ইবাদতের পরে তোমাদের মা বাপের সঙ্গে তোমরা সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে, যাতে করে তোমাদের মা বাপ তোমাদের প্রতি সন্তুষ্ট থাকুক, এমন আচরণ করবে। ভাইরা আমার, মা বাপ যদি আপনাকে বদদোয়া দেয়, মা বাপ যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আপনি যদি হাজার কোটি টাকার মালিক হন, কোটি কোটি টাকার সম্পত্তি অর্জন করেন, ওই টাকা আল্লাহর কাছে কোনো দাম নাই। আপনার দুনিয়াও শেষ, আপনি আখেরাত শেষ করলেন। দুনিয়াও আপনি লাঞ্ছিত, পরকালকে আপনি লাঞ্ছিত করলেন। পরকাল আপনার যেখানে স্থায়ী, সারা জীবন আপনার থাকতে হবে, যেখানে আপনার কঠিনকে কঠিন আল্লাহ তাআলা বিচার করবেন, সেখানে আপনি লাঞ্ছিত হবেন। কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময়, বিদায় হজ থেকে ফেরার সময় তিনি জান্নাতুল বাকিতে গেলেন, দেখতে পারেন একটা ঘটনা, তাতে আপনাদের শিক্ষণীয় ঘটনা থেকে আপনারা জানতে পারবেন মা বাপের ইবাদত কেন করতে হবে। মা বাপ যদি বদদোয়া দেয় তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া আপনি লাঞ্ছিত। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, আপনি যদি হাজার কোটি টাকা মাদ্রাসা দান করেন, মসজিদে দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেন এবং মানুষকে আপনি ভালোবাসেন, কিন্তু মা বাপের সঙ্গে আপনার সম্পর্ক ভালো নাই, আপনার সন্তানাদের সাথে সম্পর্ক ভালো নাই, আপনার চার পয়সার কোনো মূল্য নাই। নামাজ পড়ে, কুরবানি করে কোনো লাভ নাই, যাকাত দিয়ে কোনো লাভ নাই, হজ করে কোনো লাভ নাই। যে মা বাপ আপনাকে কষ্ট করে লালিত পালিত করেছেন, আর সেই মা বাপকে আপনি কষ্ট দেন, আপনার মতন বিয়াক্কেল মানুষ আর পৃথিবীর বুকে থাকতে পারে?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, মা বাপ তোমার সাথে যদি খারাপ আচরণ করে তাও তুমি মা বাপের কথা শ্রবণ করো। হ্যাঁ, মা বাপ যখন তোমাকে বলে আল্লাহ বিলে কিছু নাই, রসুল বিলে কিছু নাই, আল্লাহ বিলে কিছু নাই, আল্লাহর সঙ্গে যখন শিরকের কথা বলে তখন তুমি মা বাপের অবাধ্য হতে পারো, তখন তুমি অবাধ্য হতে পারো। তার আগ পর্যন্ত মা বাপের সঙ্গে তোমরা কোনো খারাপ আচরণ করতে পারো, তার আগ পর্যন্ত মা বাপের সাথে কি করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। এটা আল্লাহ তাআলার ভাষা, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে গেলেন, দেখতে পারেন প্রত্যেকটা কবরে শাস্তি, প্রত্যেকটা কবরে শান্তিতে বসবাস করছেন, ফুলের গিরান জান্নাতের ভিতরে তারা দৌড়াদৌড়ি করছেন, চলাফেরা করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম নিয়ে তিনি রওনা করেছেন। জান্নাতুল বাকিতে যখন গেলেন দেখতে পেলেন একটা কবরে কঠিন শাস্তি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতুল বাকিতে প্রবেশ করলেন সবসময় খুশি ছিলেন, কিন্তু একটা কবরের কাছে তিনি দাঁড়িয়ে গেলেন। ওখানে সাহাবারা নাই, সাহাবারা সামনের দিকে অগ্রসর হয়ে চলে গেছেন আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবর আযাব দেখে আশ্চর্য হয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার দোয়া করলেন, রব্বুল আলামিন এই কবরকে আপনি মাফ করে দেন, কবরে কঠিন শাস্তি হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করেছেন, রাসূলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর আবার দোয়া করলেন, এরপরও দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে শ্রেষ্ঠ নেতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জন্য দোয়া করেন, আর সেই কবরে আযাব হয়, এখনো শাস্তি হয়, তার কবরে আযাব মাফ হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন যে আমি দোয়া করে আমার দোয়া কবুল হয় না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তৃতীয়বার যখন দোয়া করলেন, দোয়া করার পরে দোয়া কবুল হয় না। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর দোয়া কখনো মাফ হবে না, বরং এই যে লোকটা যাকে কবর দিয়েছে মায়ের সাথে খুব খারাপ আচরণ করেছে, মায়ের সাথে খুব খারাপ আচরণ করেছে, বাপের সাথে খুব খারাপ আচরণ করেছে, মায়ের সাথে কঠিন ঝগড়া করেছে, মা বাপকে খাবার দেয় নাই, অত্যাচার করেছে, যে কবরে কঠিন আযাব আছে এবং মাকে মারিছে, এই জন্য কবরে কঠিন আযাব হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে যখন হাত তুললেন, দোয়া কবুল হলেন না। সকল সাহাবাদেরকে ডাকলেন, সাহাবারা দেখো এই কবরওয়ালা বাড়ি কোথায়, যে কবরে আযাব হয় এই কবরটা কার, তোমরা জোগাড় করো কোথায় এই কবরটার বাড়ি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খোঁজ নেওয়ার কথা বললেন, যখন এইটা খোঁজ নেওয়ার কথা বললেন, তখন সাহাবারা আশেপাশের বাড়িতে খোঁজ নিলেন, কিন্তু কবরটা পাওয়া যায় না। এরপর সামনের দিকে অগ্রসর হন, দেখেন যে এই কবরটার মালিক হলো এই একজন বুড়িমা। একজন কি বুড়িমা, বুড়িমাকে ডাকা হলো। বুড়িমা, তোমার কি হয়? বললো, আমার সন্তান। বলো, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও, তোমার সন্তানের কবরে কঠিন আযাব হয়, শাস্তি হয়, তুমি মাফ করে দাও। আমি তিন তিনবার দোয়া করেছি, একবার আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নাই, বরং তুমি মাফ করে দাও। এখানে একটা কথা বুঝতে হবে, যদি কোনো সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, দোয়া কবুল হয়ে যায়। আবার যদি কোনো মা বাপের জন্য যদি দোয়া করে, তাহলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কিন্তু এই যে মা বাপের সঙ্গে এত আচরণ খারাপ করেছে, এত খারাপ আচরণ করেছে, যে ক্ষেত্রে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে বলে, বুড়িমা, তোমার সন্তানের কবরে কঠিন আযাব হয়, তুমি তাকে আল্লাহর রাস্তে মাফ করে দাও, নয় কঠিন শাস্তি আছে, তুমি তাকে মাফ করে দাও। বুড়িমা বলে, কখনো হতে পারে না, আমার সন্তানকে আমি মাফ করব না। কত কষ্ট পেয়েছে মা, চিন্তা করে দেখেন, বলতেছে আমার সন্তানকে আমি মাফ করব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলল, তোমার কবরে, তোমার সন্তানের কবরে কঠিন শাস্তি হয়, তুমি যদি মাফ না করো তাহলে কবরে এইভাবে শাস্তি হতে থাকবে, সে জাহান্নামের মধ্যে পড়বে। এরপরে বুড়িমা মাফ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, এই যে সন্তানের কবরে আযাব আছে, এই বুড়িমাকে আপনি একটু দেখায়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, যখন এমন অবস্থায় বুড়িমা সন্তানের কবরের ভিতরে দেখতে পেলেন কঠিন আযাব হয়, কঠিন শাস্তি হয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কবরকে দেখাই দিলেন, কবরের ভিতরে কঠিন শাস্তি হয়, ওই অবস্থায় বুড়িমা বেহুশ হয়ে যায়। এমন তো অবস্থা বলে, ইয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান যত প্রকার অন্যায় অপরাধ করেছে, আমাকে যদি কেটে ফেলেছে, মারছে, তাও এই কবরে আযাব যেভাবে দেখছি আমি সহ্য করতে পারছি না, আমি আল্লাহর রাস্তে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। যখন এই কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করেছেন, অমন অবস্থায় কবর আযাব মাফ হয়ে গেছে। চিৎকার আল্লাহু আকবার। এমন অবস্থায় কবর আযাব মাফ হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া শুরু করেছেন, দেখতেছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তির কবরে আযাব তো মাফ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। চিৎকার আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা আমার, মাকে বেশি সম্মান করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাকে বেশি সম্মান করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বললেন, মা উম্মুকা, উম্মুকা, তোমার মাকে। দ্বিতীয়বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে কাকে সম্মান করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আবার প্রশ্ন করলেন সাহাবা আকরাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে কাকে সম্মান করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার আবার বললেন, উম্মুকা, তোমার মাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার প্রশ্ন করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আপনি বললেন আমার মায়ের কথা, এরপরে কাকে আমি বেশি সম্মান করব, কাকে আমি বেশি ভালোবাসবো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, আবিকা, তোমার বাপকে, তোমার বাপকে, অর্থাৎ তোমার বাপকে তুমি সম্মান করবে। তিনবার মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের মর্যাদা তিনবার বেশি দিয়েছেন, তিন গুণ। কয় গুণ? আর বাপের গুণ হলো তারপরে চারবারের মাথায় বাপের কথা বলছেন। আজকে সমাজে আমাদের মা বাপ বেঁচে থাকতে অবস্থায় আমরা কখনো মায়ের কাছে ক্ষমা চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার শেষের দিনে, অর্থাৎ রমজানের শেষ দিবসে তিনটি কথা বলেছিলেন। তার মধ্যে 1 নম্বর কথা হলো যে ওই ব্যক্তি ধ্বংস যার মা বাপ বাঁচে থাকা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় মাপ চেয়ে নিতে পারলো না, সেই ব্যক্তি রমজানের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, ওই ব্যক্তি ধ্বংস, ঠিক না বেঠিক? আজকে সমাজে দেখেন আমরা মা বাপের সাথে কেমন আচরণ করি, আমরা অত্যাচার করি, লিপ্ত করি, মা বাপকে এমন আঘাত করি যে ক্ষেত্রে মা বাপ আজকে আমাদেরকে বদদোয়া দেয়, ঠিক না বেঠিক? এই জন্য মা বাপের সঙ্গে সৎ আচরণ করতে হবে। কার কথা? ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাপের সঙ্গে ভালো আচরণ করতে হবে, ঠিক না বেঠিক? যতক্ষণ পর্যন্ত আপনি মা বাপের সঙ্গে ভালো আচরণ না করতে পারেন, যদি আপনি তাহাজ্জুদ পড়তে পড়তে যদি আল্লাহর ওলি হয়ে যান, আপনি যদি মাদ্রাসায় কোটি কোটি টাকা দান করেন, আপনি মসজিদে মুয়াজ্জিন হন, আপনি মুফতি হন, আপনি মুহাদ্দিস হন, আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না, ঠিক না বেঠিক? এই জন্য আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব যাতে করে আমাদের দ্বারা কখনো কোনো মা বাপ কষ্ট না পায়, ঠিক না বেঠিক? আর যদি কষ্ট দিয়ে থাকি, আজকেই মাপ চাবো, মা অন্যায় করেছি। যদি কোনো সন্তান মায়ের নিকটে মাপ চায়, এটা কোনো অপরাধ না, এটা কোনো অন্যায় না, মা বাপ সন্তুষ্ট হয়ে মাফ করে দেয়, ঠিক না বেঠিক? সে যত বড় মা অন্যায় করুক, মায়ের কাছে আজকে পায়ে ধরে মাপ চাবেন, মা আপনাকে মাফ করতে বাধ্য থাকবে, ঠিক না বেঠিক? সমাজে দেখেন আমরা মা বাপের সাথে কি আচরণ করি, কি খারাপ ব্যবহার করি, আজকে আমরা নিজেরা লাঞ্ছিত। তাহলে এই ইবাদত করে কি হবে? আল্লাহর দরবারে আপনার কঠিন শাস্তি হবে, ঠিক না বেঠিক? এই জন্য আজ থেকে আপনারা কি যারা অন্যায় অপরাধ করেছেন, হইতেই পারে, মানুষের অপরাধ হইতেই পারে, এই জন্য মৃত্যুর পরে যদি মায়ের কাছে ক্ষমা চান, বাপের জন্য ক্ষমা চান, সেই সময় মাফ হবে না। কিন্তু এখন যদি বেঁচে থাকা অবস্থায় যদি মায়ের কাছে ক্ষমা চান, বাপের কাছে ক্ষমা চান, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, মা যা করেছি ভুল করেছি, যদি আপনি পাহাড় পর্যন্ত অন্যায় করেন, মাকে যদি আপনি কঠিন আঘাত করেন, মাকে যদি অনেক মারেন, তাও অবশ্যই মা বাপ আপনাকে মাফ করে দেবে, ঠিক না বেঠিক? এই জন্য আপনারা খাস করে বিশেষ করে এই কথা বলছি, নামাজ পড়ি, হজ করি, কুরবানি করি, এতে কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পরিবারকে মেনটেন না করতে পারবেন, ঠিক না বেঠিক?